পুরো ভোটার লিস্ট এখানে দেখতে পাবেন। তারপরে নাম রো থাকবে, তারপরে তার বাবার নাম এখানে দেখতে পাবেন, তারপরে পুরুষ না স্ত্রী এখানে দেখতে পাবেন, তার বয়স কত ছিল এটা দেখতে পাবেন এবং আপনারা এখানে ভোটার নাম্বারটা আপনারা দেখতে পাবেন। তো আপনারা এইভাবে কিন্তু ভোটার লিস্টটা ডাউনলোড করে নিতে পারবেন। দেখুন, এর জন্য আপনারা নিজের মোবাইলে গুগল ক্রোমটাকে খুলবেন আর এই যে সার্চ বার দেখতে পাচ্ছেন এখানে আপনারা লিখবেন S I R দু হাজার দুই ভোটার লিস্ট ডাউনলোড। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন S I R দু হাজার দুই ভোটার লিস্ট ডাউনলোড, এটি লিখে সার্চ করেছি। সার্চ করার পর আপনারা একটু নিচের দিকে আসবেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন ইসিও ওয়েস্ট বেঙ্গল, অর্থাৎ Chief Electoral Officer West Bengal. তো আপনারা এই লিঙ্কের উপর ক্লিক করবেন। ক্লিক করা মাত্রই কিন্তু আপনারা দেখতে পাবেন এখানে এইভাবে দেখতে পাচ্ছেন Chief Electoral Officer West Bengal, অর্থাৎ ইলেকশন কমিশনের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে আপনারা কিন্তু এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। চলে আসার পর আপনারা একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে আপনারা বিভিন্ন ধরনের অপশানগুলো আপনারা এখানে দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন ইলেকটোরাল রোল S I R দু হাজার দুই। তো আপনারা এই যে অপশানটি দেখতে পাচ্ছেন এই অপশানের উপর একবার আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করা মাত্রই কিন্তু আপনারা আবারও একটি নতুন পেজে চলে যাবেন। আসলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ইলেকটোরাল রোল দু হাজার দুই ভোটার লিস্ট, অর্থাৎ দু হাজার দুই সালের যে ভোটার লিস্ট সেই ভোটার লিস্টটা কিন্তু আপনারা এখান থেকে ডাউনলোড করতে পারবেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন ওয়েস্ট বেঙ্গলের যে ডিস্ট্রিক্টগুলোর নাম রয়েছে কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, নর্থ চব্বিশ পরগনা, সাউথ চব্বিশ Pargana, Kolkata N W, Kolkata N E, Kolkata South, Howrah, Hooghly, Medinipur, Purulia, Bankura, Bardhaman, Birbhum. তো আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ডিস্ট্রিক্টের নাম রয়েছে এখানে ওয়েস্ট বেঙ্গলের। তো আপনারা যে ডিস্ট্রিক্টের বাসিন্দা সেই ডিস্ট্রিক্টের উপর ক্লিক করবেন। আমি এখানে এই যে মালদা দেখতে পাচ্ছেন, আমি মালদার ডিস্ট্রিক্টের উপর ক্লিক করব। তো ক্লিক করা মাত্রই কিন্তু আপনারা এইভাবে আবারও দেখতে পাবেন, দেখতে পাচ্ছেন ইলেকটোরাল রোল দু হাজার দুই ভোটার লিস্ট মালদা ডিস্ট্রিক্ট, অর্থাৎ আপনারা যদি মালদা ডিস্ট্রিক্ট থেকে হয়ে থাকেন এখান থেকে আপনারা মালদা ডিস্ট্রিক্টে ক্লিক করে চলে আসবেন। চলে আসার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন এসি নাম্বার এবং এসি নেম, অর্থাৎ অ্যাসেম্বলি এখানে নাম রয়েছে। দেখতে পাচ্ছেন হাবিবপুর, গাজল, খরবা, হরিশ্চন্দ্রপুর, তো বিভিন্ন এখানে অ্যাসেম্বলির নাম আপনারা কিন্তু এখানে দেখতে পাবেন। তো আপনারা যে অ্যাসেম্বলির বাসিন্দা সেই অ্যাসেম্বলির উপর আপনারা ক্লিক করতে পারেন। ধরুন আপনাদেরকে দেখানোর জন্য আমি এখানে যে কোনো একটির উপর ক্লিক করব। দেখতে পাচ্ছেন এখানে মালদা রয়েছে, মালদার উপর ক্লিক করলাম। ক্লিক করার পর আপনারা আবার একটু নিচের দিকে আসবেন, দেখতে পাবেন এখানে দেখতে পাচ্ছেন পিএস নাম্বার রয়েছে, polling station name, final roll, এভাবে কিন্তু আপনারা দেখতে পাবেন। তো যে স্কুলে আপনারা ভোট দিতেন সেই স্কুলের নামটা এখান থেকে আপনারা খুঁজে নেবেন। খুঁজে নেওয়ার পর এই যে আপনারা দেখতে পাচ্ছেন ফাইনাল রোল, এর উপর একবার ক্লিক করবেন। তারপরে দেখতে পাবেন এইভাবে একটি ক্যাপচার রয়েছে, এই ক্যাপচারটি দেখে দেখে আপনারা এখানে বসাবেন, বসিয়ে দিয়ে ভেরিফাই অপশানে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু ক্যাপচার বসিয়ে এবার ভেরিফাই অপশানে ক্লিক করব। ক্লিক করা মাত্রই কিন্তু সেই ভোটার লিস্টটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন নির্বাচন তালিকা দু রাজ্য এস পঁচিশ পশ্চিমবঙ্গ। হচ্ছে আপনারা এখানে দেখতে পাচ্ছেন সংশোধনের পূর্ণ বিবরণ দেখতে পাচ্ছেন এখানে দু হাজার দুই, ভিত্তি তারিখ এক এক দু হাজার দুই, সংশোধনের প্রকৃতি অমূল্য বিশেষ সংশোধন দু হাজার দুই, চূড়ান্ত প্রকাশনার তারিখ তিন দু হাজার দুই, এই তারিখে কিন্তু এই লিস্টটি প্রকাশিত হয়েছিল। তো এইভাবে কিন্তু আপনারা দেখবেন, দেখার পর তারপরে আপনারা নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আপনার আসার পর আপনারা কিন্তু এখানে পুরো ভোটার লিস্ট এখানে দেখতে পাবেন। তারপরে নাম থাকবে, তারপরে তার বাবার নাম এখানে দেখতে পাবেন, তারপরে পুরুষ না স্ত্রী এখানে দেখতে পাবেন, তার বয়স কত ছিল এটা দেখতে পাবেন এবং আপনারা এখানে ভোটার নাম্বারটা আপনারা দেখতে পাবেন। তো এইভাবেই কিন্তু আপনারা দেখে নেবেন আপনাদের ফ্যামিলির কার কার এই ভোটার লিস্টে নাম আছে। দেখতে পাবেন এখানে অনেক জনার আবার ভোটার লিস্টে নাম আছে কিন্তু ভোটার কার্ডের নাম্বার নেই। তো এখনও পর্যন্ত এই নিয়ে কোনো আপডেট নেই। তো আপনারা এইভাবে কিন্তু ভোটার লিস্টটা ডাউনলোড করে নিতে পারবেন SIR দুই হাজার দুইয়ের যে ভোটার লিস্টটা দিয়েছে। তো এইভাবেই কিন্তু আপনারা ভোটার লিস্টটা ডাউনলোড করতে পারবেন। তো আশা করি বন্ধুরা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন আর এই ধরনের ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।